মাত্র ৩১-এ সব শেষ। স্মিতা পাটিলের ট্র্যাজিক লাভ স্টোরি। একজন নারী যিনি ভালোবেসেছিলেন সমস্ত কিছু উজাড় করে এবং তার বিনিময়ে পেয়েছিলেন কেবল নিঃসঙ্গতা, যন্ত্রণা আর একটি ছোট্ট জীবন। তিনি ছিলেন বলিউডের অন্যতম মেধাবী অভিনেত্রী, যিনি শুধু অভিনয় করতেন না, তিনি বাঁচতেন প্রতিটি চরিত্রের সাথে। কিন্তু নিজের জীবনটা যেন সে ভুল গল্পে অভিনয় করেছিল। স্মিতা পাটিল, যার প্রেম ছিল আগুনের মতো আর বিদায় ছিল বিষাদের চূড়ান্ত সংজ্ঞা। ১৯৫৫ সালের ১৭ই অক্টোবর মহারাষ্ট্রে জন্ম হয় এক মেয়ের, নাম রাখা হয় স্মিতা। বাবা ছিলেন সমাজকর্মী, মা নারীবাদী লেখিকা। বাড়ির পরিবেশ ছিল আদর্শিক মুক্ত চিন্তার। এই পরিবেশই গড়ে তোলে তার স্বাধীনচেতা মানসিকতা। ছোট থেকেই শিল্প ও সংস্কৃতির প্রতি টান ছিল। পুনে বিশ্ববিদ্যালয় থেকে নাটক ও গণমাধ্যমে পড়াশোনা করেন, পরে দূরদর্শনে সংবাদ পাঠিকা হিসেবে কাজ শুরু। কিন্তু ভাগ্য তাকে ডেকে নেয় অন্য পথে, শৈল্পিক সিনেমার এক নতুন ইতিহাস লিখতে। স্টারডম, জনপ্রিয়তা ও আভিজাত্য। স্মিতা শুধু নায়িকা ছিলেন না, তিনি ছিলেন আত্মত্যাগের নাম। তিনি ছিলেন তথাকথিত গ্ল্যামার জগতের বাইরের একজন। তিনি নারীবাদ, সমাজ সচেতনতা আর আত্মপ্রতিষ্ঠার প্রতীক হয়ে উঠেছিলেন। তার ক্যারিয়ার শুরু হয় পরিচালক শ্যাম বেনেগালের চরণদাস চোর দিয়ে। এরপর একে একে আর্থ, মান্ডি, ভূমিকা সবখানেই তিনি নারীর মুখপাত্র হয়ে ওঠেন। তিনি ছিলেন প্যারালাল সিনেমার রানী, যিনি গ্ল্যামার নয়, গল্পকে তুলে ধরতেন। তার অভিনয় ছিল একটা দৃষ্টিভঙ্গি, নারীর ভেতরের কষ্ট, সমাজের মুখোশ সব যেন ফুটে উঠত পর্দায়। তিনি বলতেন, আমি অভিনেত্রী হওয়ার আগে একজন নারী, তাই নারীর ব্যথা, সংগ্রাম এগুলোই আমার অভিনয়ে প্রকাশ পায়। প্রেমে পড়া, রাজ বাব্বর ও বিতর্কিত সম্পর্ক। ১৯৮২ সালে তার জীবনে আসে অভিনেতা রাজ বাব্বর। রাজ তখন বিবাহিত, স্ত্রী ছিলেন নাট্যশিল্পী নাদিরা বাব্বর। স্মিতা আর রাজ দুজনেই তাদের সম্পর্ক অস্বীকার করেননি, তারা একসঙ্গে থাকতে শুরু করেছিলেন। স্মিতা জানতেন এই সম্পর্ক তাকে ধ্বংস করে দিতে পারে, তবুও ভালোবেসেছিলেন নিঃশর্তভাবে, নিঃস্বার্থভাবে। সমাজ বলল স্মিতা ঘর ভাঙালো, পত্রপত্রিকা তাকে করল নিন্দিত, বন্ধু, ফ্যান, সহকর্মীরাও দূরত্ব তৈরি করল। স্মিতা তবু চুপ ছিলেন, কারণ তিনি ভালোবেসেছিলেন নিঃশর্তভাবে।
ভাঙন, মানসিক চাপ ও পেশাগত দূরত্ব। স্মিতা বুঝতে পারেন এই প্রেমের দায় শুধুই তার ঘাড়ে। রাজ কাজ নিয়ে ব্যস্ত, সমাজ ঠেলে দেয় আড়ালে। স্মিতা কাজ কমিয়ে দেন, মিডিয়া এড়িয়ে চলতে শুরু করেন। মানসিকভাবে ক্লান্ত, নিঃসঙ্গ আর চাপগ্রস্ত হয়ে পড়েন। একটা সময় স্মিতা নিজেই বলেছিলেন, আমি শুধু একজন নারী হতে চেয়েছিলাম, কিন্তু সবাই আমায় এক অপরাধী বানিয়ে দিল। মাতৃত্ব ও মৃত্যু সবচেয়ে বিষাদময় অধ্যায়। 1986 সালে জন্ম হয় তাদের সন্তান প্রতীক বাব্বর। প্রতীক বড় হয়েছেন তার মায়ের ছায়াহীন জীবনে। আজও বলেন, আমি আমার মাকে চিনতে পারিনি, শুধু তার কাজ দেখে তাকে খুঁজি। তবে সন্তান জন্মের 15 দিন পরই স্মিতার অবস্থার অবনতি ঘটে। প্রসূতি পরবর্তী জটিলতায় মাত্র 31 বছর বয়সে স্মিতা মারা যান। কেউ বলে তাকে পর্যাপ্ত চিকিৎসা দেওয়া হয়নি, আবার কেউ বলে মানসিক চাপই তাকে ভেঙে দিয়েছিল। রাজ বাব্বর বলেন, স্মিতা আমার জীবনের সবচেয়ে সত্যিকারের সম্পর্ক ছিল, আমি তাকে রক্ষা করতে পারিনি। স্মিতার নামে প্রতি বছর দেওয়া হয় স্মিতা পাটিল মেমোরিয়াল অ্যাওয়ার্ড, যেটা ভারতীয় সিনেমার নারীকেন্দ্রিক অভিনয়কে সম্মানিত করে। তবে তিনি এক প্রশ্ন রেখে গেছেন, ভালোবাসলে কি নারী সব হারায়, না ভালোবাসাই কি তাকে ইতিহাস বানায়? স্মিতা পাটিল ছিলেন এক জীবন্ত আগুন, যার আলো আজও আমাদের চোখে পড়ে, কিন্তু যার তাপ ছিল শুধু তার নিজের জন্য। আপনি কি ভাবেন, তিনি কি ভুল করেছিলেন, না সমাজই ভুল করেছিল? পুরো গল্পটি ভালো লাগলে লাইক দিন। এমন আরও সত্যভিত্তিক কাহিনী পেতে সাবস্ক্রাইব করুন StoryStore.